সাউন্ড রসুলপুর উত্তরবাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও। আজকে দোকান থেকে ইন্ট্রোটা দিলাম না, আমার বাড়ির নিচে যেখানে আমার তিরিশটার কাজ হচ্ছিলো সেখান থেকে দিলাম। তো বুঝতে পারছো আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে সব মাল ভাড়া যাবে। তো দেখাচ্ছি, আমি ভিডিও দিতে পারিনি নতুন মালে, তার জন্য আমি ভিডিওটা এই এখন সকালবেলা ভিডিও করছি। এখন বাজে বেলা সাড়ে দশটা। ওই যে আমার বাবা, ওই যে কি বাবা করছে, বাবু হাত দেখাও হাত দেখাও, ওই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো। পুরোনো মালটাও রয়েছে আর নতুন মালটা দোকানে রয়েছে। তো পুরোনো মালটা প্রথম ভিডিওটা দেখাচ্ছি তোমার, দেখো যে আমার বাবা স্বয়ং বনমা। এই যে বাবু হাত দেখাও তো, ওই যে এটা
ভালো হাত দেখা।
হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোনো মালটা, পুরোনো মাল এটা। যদি কেউ নিতে চাও বলতে পারো, অসুবিধা নেই অবশ্যই। এই যে নয়টা ছয়টা, এই যে তিরপলটা গুছাচ্ছে, অপারেটররা চলে এসছে। আর দোকানে আছে নতুন মালটা, এটা দেখেছো নিশ্চয়ই, পিঙ্কের মধ্যে হলুদ লাল ব্লু এই ডিজাইনটা। আর দোকানে সত্যি নতুন মালটা দেখতে পাবে। এই পুরোনোটা যদি কেউ নিতে চাও যোগাযোগ করবে, পনেরো ইঞ্চি আছে ফুল। চলো দেখাচ্ছি দোকানে গিয়ে তারপরে মালটা। আমার সাউন্ডে পুরোনো বক্সটা নিশ্চয়ই দেখেছো, ঘরে তিরপল চাপা দিয়ে যেটা খুলে দেখালাম ভিডিওটা। আর এই যে এখন আমি দোকানের সামনে চলে এসেছি, এটা ডিজি এগুলো আমার রাখা আছে, দুটো ডিজি, পনেরো চল্লিশ কেবি আর তিরিশ কেবি, এটা রসুলপুর স্টেশন। আর যেটার জন্যে আমার যে ফ্যান ফলোয়াররা বনমা সাউন্ডের, সরি আমার নয়, বনমা সাউন্ডের যে ফ্যান ফলোয়াররা হ্যাঁ আগ্রহে বসে আছো যে বনমা সাউন্ডের নিউ তিরিশ দেখবে, তো দেখতে থাকো, দেখাচ্ছি। এই অপারেটাররা সব আমার বসে আছে এখানে, ঠিক আছে। এটা দিয়ে সোজা গেলে দুটো বাড়ি পেরোলে আমার বাড়ি, তোমরা নিশ্চয়ই জানো। আর যে আমার যে তিরিশটা, দেখো দেখতে থাকো ভিডিওটা। এটা হলো নতুন তিরিশ, বনমা সাউন্ডের পনেরো ইঞ্চি নতুন তিরিশ। তো বলো ডিজাইনটা কেমন কি হয়েছে না হয়েছে। আমি কোনো থ্রি ডি পেপার মারিনি, যেটা কঙ্কাল চিতাবাঘ যেসব আছে আর কি, আমি ডাইরেক্ট মায় মাইকারি করেছি। আর সামনে অবশ্য এখনও নাম ফাম লেখা হয়নি, যার জন্যে সামনেটাও দেখাতে আমার অসুবিধা কিছু নেই। দুদিন পর এখন ভাড়া আছে, ভাড়া খেটে যাওয়ার পর তারপর আমি নাম লিখবো। এটা হচ্ছে সাইডের ডিজাইন, পুরো বক্সটা মনে হবে যেন প্লাই শুধু এটা, এটা কিন্তু প্লাই নয়, এটা মাইকার রয়েছে একটা। আর এই সামনেটা কোনো নাম ফাম লেখা হয়নি, বুঝতে পারছো। যা যারা ভাড়া করার ইচ্ছুক তো ভাড়া করতে পারো। বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার। দেখো পেছনের লুকটা দেখতে পাচ্ছ। চলো দেখতে থাকো মাল যাওয়ার ভিডিও, কোথায় কি মাল যাচ্ছে না যাচ্ছে।